মুসলিম ভাই এবং বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি গেতাছি ইজতেমায়, তোমরাও আমার সঙ্গে চলো আজ টাংনি চারিয়ালি ইজতেমায়। আমরা ফকিরপাড়া দিয়ে কিন্তু যাবার পাইনি, ফকিরপাড়া দিয়ে বাইপাস করে গেতাছি। দেখেন হাই রে বাইক ছুটছে রে ভাই, দেখেন একটার পর একটা, কি যে কত যে আনন্দ, কত যে ভাল লাগতেছে, আল্লাহর রাস্তায় গেতাছি ভাই। আল্লাহর প্রতি ভালোবাসা নিয়ে দেখেন মানুষ নদী পার হইতাছে, একে বলে প্রকৃত মুসলিম। দেখেন দূর পাহাড় চিপা চাপে দিয়ে আমরা গেতাছি, রাস্তার সড়ক দিয়ে দেখেন কি করে মাইনকে চিপে দিয়ে উঠলাম। রাস্তায় দেখেন কত ধুলাবালু, তবু আমরা কেয়ার করতেছি না, আমাদের উদ্দেশ্য আমরা ইজতেমায় যাব। এই যে দেখেন রাতের দৃশ্যটা অনেকটাই সুন্দর। এই যে আমার একটা ফটো, আমি ভিডিও করতেছি, আমার ফটো না দিলে আর কেমনে হয় রে ভাই। দেখেন এত সুন্দর ফটো কয়টা আমি ক্যাপচার করছি, যা আপনার মনকে একদম একদম আনন্দ দিবে। দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখা গেতাছে, যে যেমন একটি জান্নাত। দেখুন আলো দিয়ে রাখছে, দেখুন জান্নাতের ভিতরে প্রবেশ করলাম। দেখেন এখান থেকে আর এই বারাবার ইচ্ছা করে না। আমি কিন্তু এই ইজতেমায় আপনার 3-4 দিন গেছি, তিন দিনের ইজতেমা আমি 8-9 বার অবধি গিয়েছিলাম, রাত দিন মিলে একদিন গেছিলাম, তারপর আমাকে টানে ইজতেমায় যে
সেই খুতবার আগ মুহূর্তে যে সময় রয়েছে, এই সময়ে ইনশাআল্লাহ আমরা আজকে এই নামাজটা আদায় করব, করব ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, আপনি যদি পারেন তাহলে রোজানা এই নামাজটা পড়ার চেষ্টা করেন, নতুবা সপ্তাহে একদিন, না হয় মাসে একদিন, না হয় বছরে একদিন, না হয় জীবনে একবার এই নামাজটা পড়ে নিন। এত জরুরি নামাজ।
এই হাই দেনা।
আমরা সবাই পড়বো ইনশাআল্লাহ। তারপরে হলো এই দিন হলো দাওয়াতের দিন। কিসের দিন? দাওয়াতের দিন। এই কারণে আল্লাহ রাব্বুল ইজ্জত দেখেন, প্রতিদিন আমরা জোহরের সময় আমরা 4 রাকাত নামাজ পড়ি, পড়ি কি পড়ি না?
হাঁটতে হাঁটতে আমার পাওটা ব্যথা হয়ে গেছিল। ওই দেখো আরেক ভাই কি ভাব করে আইতাছে, আরে ভাই একটু জলদি আসো, এখন তো নামাজটা শেষ হয়ে যাবে। দেখেন চারপাশে একদম মানুষ, একদম যেদিকে তাকায় ওদিকে মানুষ, মানুষে মানুষ, হাজার বিজার গুম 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 শব্দ আসতাছে। আর ওখানে সবাই বলতাছে আল্লাহু আল্লাহু। তাই ভাই একটা এখন ভিডিওর শেষে একটাই কথা বলবো, তুমি যদি একজন মুসলিম ঘরের সন্তান হয়ে থাকো তাহলে এই ভিডিওটা শেয়ার করে দাও।